আসসালামু আলাইকুম everyone, welcome to earning fight 24 channel. তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো বিফিন্যান্সের এই ফিউচার ট্রেডটা কিভাবে করবেন বা ওইটা ফিউচার ট্রেড বোনাসটা কিভাবে ক্লাইম করবেন। তো এই অফারটা কিন্তু আমি 2-3 দিন আগে দিছিলাম। তো এখানে মনে করেন যে পেমেন্টটা করে দিছে। এই যে এখান থেকে উইনার লিস্টটা চেক দিবেন, পাঁচজন জয়েন করছিল, পাঁচজনকে উইন করে দিচ্ছে। তো এই যে দেখেন এখানে কিন্তু উইনার লিস্ট দিয়ে দিচ্ছে যে পাঁচজনই উইন করছে। তো চেক করার সিস্টেমটা হলো এইরকম, আপনি প্রোফাইলের উপরে ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিক করা হয়ে গেলে আপনাদের এই যে এখানে অনেকগুলো অপশন পাবেন, তার মধ্যে দেখতে পারবেন কুপন সেন্টার, ওখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি কুপন সেন্টারে ক্লিক করার জন্য আমি অ্যাপটা ওপেন করতেছি। তো অ্যাপটা ওপেন করা হয়ে গেলে আমি এই যে প্রোফাইল মেনুতে ক্লিক করব। তো প্রোফাইল মেনুতে ক্লিক করবেন। প্রোফাইল মেনুতে একটা ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে এই যে এখানে দেখতে পাচ্ছেন কুপন সেন্টার, তো এখানে একটা ক্লিক করে দেবেন সিম্পলভাবে। তো ক্লিক করা হয়ে গেলে এখানে দেখতে পারবেন যে রিসিভ নামে একটা অপশন আসবে, রিসিভে ক্লিক করবেন। তাহলে দেখবেন যে এখানে লেখা উঠবে যে রিসিভ সাকসেসফুলি লেখা উঠবে। তারপরে আবার এখানে একটা অপশন আসবে টু বি ট্রেড, এরকম একটা অপশন আসতে পারে। তো ওখানে টু বি ট্রেডে ক্লিক করবেন। টু বি ট্রেডে ক্লিক করলে তাহলে আপনাদের এই যে একবারে ডাইরেক্ট এই যে ফিউচারে নিয়ে আসবে। তো এই যে এরকম ফিউচারে নিয়ে আসবে। তো ফিউচারে নিয়ে আসার পর আপনারা এখানে কি করবেন, তো আমি দেখে দেব। তো ফিউচারে নিয়ে আসার পরে এই যে এখানে আপনাদের $5 শো করবে, আর এই যে এখানে লিভারেক্স, তো আপনারা এখান থেকে লিভারেক্স নেবেন। এখানে আপনারা যে টোকেনের সাথে লাগাবেন সেটার ফুল লিভারেক্স ইউজ করতে পারবেন, এখানে কম লিভারেক্স না। আর পজিশনটা এরকমভাবে নেবেন। তো এই যে এখানে লিমিট থাকতে পারে, লিমিটের জায়গায় আপনারা মার্কেট করে নেবেন। তো আমি কিন্তু তারপরে আপনারা ওপেন ট্রেডে একটা ক্লিক করবেন। ওপেন ট্রেডে ক্লিক করার পর আপনাদের সামনে কিছু ওই অ্যান্সার চাইবে, তো ওগুলোকে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পরে প্রথমবার সবগুলোরই হলো ফার্স্টটা হবে, মানে দুইটা অপশন থাকবে, তার ভিতরে ফার্স্টটা হবে, ফার্স্টটার উপরে টিক মার্ক দিবেন। এরকম করে সবগুলোর উপরে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পরে ওপেন বাই বা শর্টে লাগাবেন। আপনারা যদি আপে লাগাইতে চান তাহলে ওপেন লং, আর যদি শর্টে লাগাইতে চান তাহলে ওপেন শর্টে, মানে ডাউনে যদি লাগাইতে চান তাহলে ওপেন শর্টে ক্লিক করবেন। তো আশা করি বুঝতে পারছেন। তারপরে এই যে এখান থেকে আপনারা টিপি চাইলে ইউজ করতে পারেন। তো টিপি SL এ যদি ক্লিক করে আপনি যদি টিপি ইউজ করতে চান তাহলে ওই খালি টিপি দিবেন। তারপরে এখান থেকে আপনি কত এ চান, প্রফিট চান, কত পার্সেন্ট, তো এই যে এখানে আমি 10 দিলাম, তাহলে কিন্তু আমার এখানে এখানে আপনারা অল করে দিবেন। অল করে দেওয়ার পরে এই যে এই কনফার্মে ক্লিক করে দেবেন। তো আমি অলরেডি এই অর্ডার দিচ্ছি, এই যে দেখেন ওপেন অর্ডারে আসলাম। ওপেন অর্ডারে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমি ওই 1 সেন্টে গেলে আমার প্রফিটটা ক্লোজ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন ডিসক্রিপশন থাকা লিঙ্ক থেকে, এবং আমাদের ইউটিউব চ্যানেলটা লাইক কমেন্ট করবেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.